আসসালামু আলাইকুম আসছে আগামীকাল বিশে নভেম্বরে রোজ বৃহস্পতিবারে বিকাল তিন ঘটিকা হইতে আপনাদের সুপরিচিত আপনাদের প্রান্তীয় প্রতিষ্ঠানে হাইদার হাত হজরত তোমার যে আল্লাহ তালান মহিলা মাদ্রাসার উদ্যোগে এক বিশাল আগুয়ার মাহফিল মাহফিলে প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ তাকে পেশ করবেন

আল মাদানি সাহেব একটু মাহিলে আর গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন সোনাপুর গৌর বাজার কেন্দ্রে জামি মসজিদের সম্মানিত ইমাম এবং খতিবে হজরত লাল্লামে হজরত মৌলানা মুফতি মাসুম বিল্লা সাহেব হজরত মৌলানা মুফতি মাসুম বিল্লা সাহেব একটু মাহিলে আর গুরুত্বপূর্ণ নথিয়ত পেশ করবেন তুলনকারী নিয়ে মাদ্রাসার সম্মানিত মহতামে হাজরা তুলাল্লাম